হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Hope you all are doing fine. তো আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, তোমরা তো এতক্ষণে বুঝতেই পেরেছো থাম্বনেইলটা দেখে। তো এদিন ছিল আমার Birthday র আগের দিন, তো আমরা চলে গেছিলাম একটা কেক নেওয়ার জন্য, কজ আমাদের এখানে ইলেকশন ছিল, পরের দিন সব কিছু অফ ছিল। আর এটা ছিল রাত 12টা বাজার কিছুক্ষণ আগের মুহূর্ত। এখানে তোমাদের দাদাভাই আমার জন্য সুন্দর করে একটা ডেকোরেশন করছিল, তো আমি ওকে একটু হেল্প করছিলাম। আসলে আমাকে বলেছিল যে আমার জন্য কিছু সারপ্রাইজ আছে, তো আমি তো বুঝতেই পারিনি। আমি ভাবছিলাম যে সব কিছু তো একসাথেই করছি, সারপ্রাইজটা কি সেটাও জানি না। তো এখানে হচ্ছে আমরা সুন্দর করে ডেকোরেশন করার পরে কেকটা নিয়ে বসে পড়েছি। আর এখন বাজে হচ্ছে রাত 12টা। আমি একটু সিম্পলের ভিতর রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু অনেক রাত ছিল। তো কেমন লেগেছে আমার Birthday র ফার্স্ট লুকটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো এখানে হচ্ছে আমার কেকটা কাটার পরপরই এখানে তোমাদের দাদাভাই আমাকে অনেকগুলো গিফট দিয়ে জাস্ট সারপ্রাইজ করে দিয়েছিল। আমার মাও এসেছিল, আমার মাও আমাকে একটা গিফট দিয়েছিল। তো তোমাদের পরে সব কিছু দেখাবো, একটা আলাদা ভিডিওতে তোমাদের দেখাবো যে আমি জন্মদিনে কি কি উপহার পেলাম।
Happy birthday to you.
তো এরপরে হচ্ছে আমরা কেকটা কেটে নেই।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আর এখানে তোমরা দেখতে পাবে যে আমি কেকের ওপরে কোনো রকমের কোনো ক্যান্ডেল লাগাইনি। আমি আসলে কেকের ওপরে কোনো ক্যান্ডেল লাগানো পছন্দ করি না, মানে অনেকগুলো ক্যান্ডেল লাগালে আমার কাছে মনে হয় তেমন একটা ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আমি জাস্ট সিম্পলি রেখেছিলাম। তো এরপরে হচ্ছে কেকটা কেটে আমি যখন খাই, কেকটা এত বেশি টেস্টি ছিল, আর সবাই বলেছিল যে কেকটা অনেক মজার ছিল। তো আমি না সবসময় ভ্যানিলাটা বেশি পছন্দ করি, চকলেট কেকটা তেমন একটা পছন্দ করি না, বা অন্যান্য ফ্লেভারগুলো পছন্দ করি। আচ্ছা, তোমরা কোন ফ্লেভারটা সব থেকে বেশি পছন্দ করো, ভ্যানিলা আর চকলেট? এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আসলে তোমাদের থেকে জানতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি গিফটগুলো আনবক্সিং করে দেখছিলাম, আর তোমাদের সাথে এটা আমি এখন শেয়ার করব না, কজ এটা হচ্ছে আলাদা একটা ভিডিওতে শেয়ার করব, আমি একটু আগেই বলেছি। তো এরপরে হচ্ছে এই পিৎজাটা এনে রেখেছিলাম, তো এটা হচ্ছে আমরা খেলাম অনেক মজা করে, বাট এটা অনেক বেশি ঠান্ডা হয়ে গেছিলো, রাত 12টা পর্যন্ত রাখা হয়ে গেছিলো এই জন্য। তো এটা তেমন একটা মজা লাগেনি। তারপরেও এই তো এইভাবেই আমরা রাত 12টার সেলিব্রেশনটা করলাম। তো এরপরে হচ্ছে পরের দিন আমাদের মূলত অনেক বেশি প্ল্যান ছিল, অনেক বেশি বলতে আমাদের রিলেটিভসদের বলেছিলাম, কজ বাইরে সব কিছু বন্ধ ছিল, হরতাল ছিল, তো যাতায়াতেরও অনেক প্রবলেম ছিল। এই জন্য হচ্ছে একটা ঘরোয়া প্রোগ্রাম করার চিন্তা করেছিলাম। তো এখানে হচ্ছে তোমাদের জন্য গিফটটা দেখাচ্ছিলাম, তো এগুলো হচ্ছে খুলে সব কিছু তোমাদেরকে পরে দেখাবো। তো এই সব কিছু গুছিয়ে রেখে আমি হচ্ছে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম।
The next day.
এটা ছিল নেক্সট ডে। তো সকাল থেকে আমার তেমন একটা কোনো ভিডিও করা হয়নি, আর সত্যি কথা বলতে সকাল থেকে আমার মনেই হচ্ছিল না যে আমার Birthday, সকাল থেকে কেউই আসেনি। তো এরপরে হচ্ছে একে একে সবাই চলে আসে, আমার বন্ধু বান্ধব, আমার কাজিনরা। তো এখানে হচ্ছে এরপরে ওরা আসার পরেই আমি রেডি হয়েছি। আর সারাদিন আমি বাড়িতে এমনি নর্মালি ছিলাম। তো এরপরে হচ্ছে এখানে মা আমাদের জন্য রান্না করছিল, যেহেতু প্রোগ্রামটা ছিল ঘরোয়াভাবে। তো এখানে তাড়াতাড়ি করে আমরা সবাই হচ্ছে মেকআপ করার জন্য বসে পড়ি, কজ আমাদের কিছু ভালো ছবি ভিডিও তোলার ছিল। তো আমরা হচ্ছে ছাদে যেয়ে তুলবো এইটাই হচ্ছে ডিসাইড করি। এই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপরে হচ্ছে চলে যাই। আর এইটা ছিল আমার ফাইনাল লুক, তোমরা হয়তো বা অলরেডি দেখে নিয়েছো গেট রেডি ভিডিওটাই। আর যারা যারা দেখোনি তারা তাড়াতাড়ি করে যেয়ে দেখে নাও। তো এরপরে হচ্ছে ছাদে চলে যাই। আর এই ছিল আমার সম্পূর্ণ ড্রেসটা। তো ড্রেসটা কিন্তু আমার নেওয়া ছিল ফ্লিপকার্ট থেকে। আর এখানে হচ্ছে দেখো কালারটা এত বেশি সুন্দর, আমি কিন্তু এই জন্যই হচ্ছে সিলেক্ট করেছিলাম এই ড্রেসটা। পরে আর আমার তেমন কোনো ড্রেস পরা হয়নি বা নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে সবাই চলে এসেছে ছাদে, এই যে তোমাদের দাদাভাই, আর এখানে হচ্ছে আরও সবাই এসেছে, আমার ভাগ্নি, আমার ফ্রেন্ড, আমার ছোট ভাই, আমার বোন, অনেকেই এসেছিল। তো সবাই আমরা হচ্ছে ছাদে ছবি তোলার জন্য আসি। তারপরে হচ্ছে একে একে সবার সাথে ছবি তুলি, সবার সাথে ভিডিও করি, সুন্দর সুন্দর রিলসের জন্য কিছু ভিডিও তৈরি করি। আরেকটা কথা কি জানো, আমার যে কোনো অকেশনে আমি যদি চিন্তা করি যে আমি একটু তাড়াতাড়ি রেডি হব, তো তখনই আমার সব থেকে বেশি লেট হয়। তো এই দিনও ঠিক তেমনটাই হয়েছিল। আমি চিন্তা করেছিলাম যে অনেক বেশি সানলাইট থাকবে, তখন হচ্ছে ছাদে যাব, বাট সবাইকে রেডি করাতে যেয়ে আর আমিও রেডি হতে হতে এত বেশি লেট হয়ে যায়, আর মাত্র 20 মিনিটের মতো বাকি ছিল সানলাইটের। তো এরপরেই হচ্ছে অন্ধকার হয়ে যায়, তোমরা একটু পরে দেখতে পারবে অন্ধকার অন্ধকার ফুটেজ। তো এখানে হচ্ছে রিলসের জন্য ভিডিওটা করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমার বোন, তো ওর সাথেও সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি। আর অনেকেই বলে হচ্ছে ও আমার বড় আর আমি হচ্ছে ওর ছোট বোন। আসলে ও সবসময় আমাকে এতটা ভালোবাসে যে এরকমই দেখে মনে হয়, বাট ও হচ্ছে আমার ছোট বোন। তোমরা তো শুধু আমার সুন্দর সুন্দর পিকচার আর ভিডিওগুলো দেখো, বাট তার পিছনের কাহিনীটা দেখো, হাসতে হাসতে পুরা পেট ব্যথা হয়ে যায়। আর এক জায়গায় এত মানুষ থাকলে একদম মজা মাস্তি মাস্ট লেগেই থাকে। তো এরপরে হচ্ছে আমি আমার বোনকে সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম। আর এইটা হচ্ছে আমার ভাগ্নি। তো এখানে একটা মজার কাহিনী ছিল, আমি তোমাদেরকে বলছি। আমি বলছিলাম যে আমি তোমার মামি হই, আমাকে একটু লম্বা দেখানো উচিত, এজন্য হচ্ছে আমি পাটা উঁচু করে দাঁড়াচ্ছিলাম। আর ও বলছিল তাই তো, মানে ওর থেকেও হচ্ছে আমাকে ছোট ছোট লাগছিল। তো এরপরে হচ্ছে আমাদের সবার ছবি টবি তোলা শেষ অলমোস্ট। আর এখানে হচ্ছে দেখো তোমরা একদম অন্ধকার হয়ে যাচ্ছে, বাট এখানে একটু লাইট পেয়েছে ফোনে। তো এখানে কিন্তু অলরেডি তোমাদের কোনো সানলাইট নেই। তো এখন হচ্ছে আমরা সবাই চলে যাব নিচে খাওয়ার জন্য। এখানে আমি ঘোরাঘুরি করছিলাম, আসলে এটাই মজা, কি করব এবছর সব কিছু অফ থাকায় বাইরে বসে আমরা কিছুই করতে পারিনি। তো এরপরে চলে যাই নিচে। আর এইখানে এসেই হচ্ছে আমার দ্বিতীয় Birthday কেকটা কাটি। আর এইটা এনেছিল আমার একটা ছোট ভাই, তো নিজের হাতে হচ্ছে এই কেকটা তৈরি করে নিয়ে এসেছিল। ও আসলে অনেক মজার মজার কেক তৈরি করে, ওর ফেসবুকে একটা পেজ আছে, তোমরা যদি কেউ কেক অর্ডার করতে চাও আমি অবশ্যই ওর পেজের নামটা দিয়ে দিব।
তো কেকটা সত্যি এত টেস্টি ছিল, তোমরা এই কেকটা একবার হলেও টেস্ট করে দেখতে পারো। আর এখানে হচ্ছে এখন আমরা সবাই কেকটা কাটবো। আর ততক্ষণে আমাদের অনেক রিলেটিভসরা চলে গিয়েছিল, নিচে আরও অনেকে ছিল, বাট যাতায়াতের ব্যবস্থা খারাপ হয়, মানে ওই দিন যেহেতু হরতাল ছিল বাইরে কোনো গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছিল না, তো এই জন্য সবাই খাওয়া দাওয়া করে বিকালেই চলে গেছিলো। তো এখানে শুধু আমরা আমরাই ছিলাম। এরপরে হচ্ছে আমরা সবাই কেকটা কাটার জন্য বসে পড়ি। তো এখানে আমরা এই কয়জনই ছিলাম, এই জন্য আমরা কি করি, আমরা হচ্ছে ফোনটা স্ট্যান্ডে রেখে তারপরে একে একে করে সবাই বসে পড়ি। আর এটাই হচ্ছে বারবার চেক করতে যাচ্ছিলাম। আসলে তোমরাও কিন্তু এমনটা করতে পারো, যদি ভিডিও করার কেউ না থাকে তাহলে ফোনটা স্ট্যান্ডে রেখে জাস্ট সেট করেই বসে পড়তে পারো বা এভাবেই ছবিগুলো তুলতে পারো। তো এখানে হচ্ছে সজীব সব কিছু সেট করছিল, তারপরে আমরা সবাই দেখো কিভাবে সব চেপে ঠেপে বসে তারপরে হচ্ছে একটু পরে কেকটা কেটে নিব। আর আমার Birthday কার্ডটা বারবারই খুলে যাচ্ছিল, এটা আসলে আমার পিন আপ করা দরকার ছিল, বাট সকাল থেকে এটা করা হয়নি, এই জন্য হচ্ছে অনেক বেশি ভুল হয়ে গেছিলো। তো এটা কেকটা কাটার সময়ও একবার খুলে পড়ে গেছিলো, এই জন্য সুন্দর একটা ভিডিও হয়নি। তো এখানে হচ্ছে এই যে সজীব আবার চেক করলো, তারপরে হচ্ছে আমরা সবাই বসে পড়লাম। আর বসে পড়ার পরে এখন হচ্ছে কেকটা কেটে নিব। আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, আমি অনেক বেশি চিন্তা করছিলাম যে এবছরের জন্মদিনটা আমার কেমন যাবে, কজ বাইরে সব কিছু বন্ধ থাকবে, রেস্টুরেন্ট বন্ধ থাকবে, ঘুরতে যেতে পারবো না। বাট দেখো যেটা হওয়ার সেটাই কিন্তু হয়, আর যা হয় তা কিন্তু ভালোর জন্যই হয়। তো কেকটা কাটা শেষ করে আমরা এখন সবাই মিলে খেতে বসবো। আমাদের লাঞ্চ করার কথা ছিল, বাট আমরা হচ্ছে সবাই মিলে সেজেগুজে ছাদে চলে গেছিলাম, এই জন্য আর লাঞ্চটা করা হয়নি। তো এখন হচ্ছে আমরা একবারে সন্ধ্যার পরেই খাচ্ছি, আর অনেক বেশি খিদা লেগে গিয়েছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই হচ্ছে একে একে করে সবাই চলে গেল। তো এরপরে হচ্ছে সবাই যাওয়ার পরে এখানে আমি, মা আর আমার ননদ আমরা বসে বসে চা খাচ্ছিলাম। তো এই তো এবছরের দিনটা ফ্যামিলির সাথে অনেক আনন্দে কাটালাম। এবছরের জন্মদিনটা আমার অনেক ভালোই কেটেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সবসময় ভালো থেকো, bye bye, thanks for watching.